আসসালামু আলাইকুম। আমরা একটা গাড়ির জন্য একটা জিনিস অর্ডার করছিলাম অনলাইনে, এটা আসছে। আমরা 3 তারিখ ট্যুরে যাচ্ছি। এটা এখনো কাজের জন্য খোলার সময় পাই নাই, আজকে খুলবো, আনবক্সিং করবো। চলেন খুলি এটা। পুরো মানুষ কি করা লাগবে এটা। এটা হচ্ছে আমার গুডাউন, গুডাউনে রাখা দিয়েছিলাম আসার পরে, আজকে খুলবো। এটা হচ্ছে স্কাই বক্স।
কে চিনে?
আমি কেসিটা নিয়ে আসি, কেসি নিয়ে আসি। আপু বাইরে আসো।
Abu, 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 Abu.
Surprise.
Whoa!
উপরে তিনটা টান দেয় না। এই যে এখানে চাবি আছে। লকের ইয়ারে কি আপনার সাইডে নাকি?
না,
এই যে এই পাশে এটা গাড়ির ছাদে লাগাবো, তাছাড়া এটা ভিতরে নিয়ে বাসা নিয়ে যাবো না।
না, আমি থাকবে না,
তাসিন বললে তাসিন ঘুমাই থাকবো,
আমি তো থাকবে না, আমি ঘুমাই না।
এই হচ্ছে ভিতরটা, খাসাই না দেওয়া ভিতরটা
গাড়ি ঘুমাই থাকবা।
না, আমি গাড়িতে ঘুমাই না।
বড় না।
Maybe like the oh, the
এই দেশে কোনো কিছু কিনা বড় সমস্যা, কারণ সবকিছু নিজে বাসায় না, নিজেরটা নিজে বানাইতে হয়।
কি
আর সবকিছু দিয়ে দিব, এই যে কোনো ই দিয়ে দিব, আপনারটা আপনি বানাইতে হবে। 1 2 3 4 5 না।
70-এর পরে 3, মানে এটা তো গাড়ির উপরে সেট করতে হইব। তো আমি গাড়িটা নিয়ে আসি, তারপর সেট করতেছি।
আগে স্যার তুই হচ্ছে দি।
এটা সেট করা, এনে সেট করার কিছু নাই, এটা গাড়ির উপরে সেট করবো। ওইটা গাড়ির উপরে সেট করার পর এটা বসাই দেবো। প্রথমে এটা সেট করতে হবে, তারপর এটার উপরে যাবো। ওইটা আগে এটা খুলতে দেখি আবার।
Oh shit!
What?
Huh?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও।
Wow!
ওই লাগিয়ে লেখা লেখা আছে।
কোনটা? অবস্থাটা দেখছেন না কি অবস্থা, পুরাটা সেট করতে হবে, কি কষ্ট। আচ্ছা
ওই ভাববি সব ভিতরে যাবি।
এই দুইটা লাগাইলাম। হ্যাঁ, দুই মাথায় দুটা দেখা না, দুই মাথায় দুইটা সেট করছি, এই দুইটা এই দুইটা।
লাগাইল।
যাই এই দুইটা লাগাইতে পারিনি দেখি।
হুম।
চলো
এটা ভিতর তো তখন ভিতরে
হ্যাঁ যাও, তুমি যাও, একটা দিক যাও। গাড়ি দাঁড় পালাইয়েন না, গাড়ি দাঁড় পালাইয়েন না, দাঁড় পালাইলে
অন ভিতরে লাগিয়ে তো
অনেক কষ্ট হয়ে গেছে, মোটামুটি একটা হয়ে গেছে, পুরো হয়ে গেছে। কইলা বের করে দিই। এখন হচ্ছে এটা লাগানোর পালা। কথা হয়েছে, চাবিটা কই রাখছি?
ভিতরে আছে।
Sure? Are you sure?
Yes, I am sure.
এই যে লকগুলা দিয়া লাগবে,
লোক কি লাগাই লেবেনি নাকি?
দরজাটা লাগান তো একটু।
আপনি ভালো ঘুমাইতে তো।
লকটা তো দিক দিয়ে যায় মনে হয়,
হ্যাঁ
এমনি তো দিতে হইব তাই না? সামান তো ওইটাই না,
হ্যাঁ,
লকটা এই দিক দিয়ে আইছে। পুরাটা সেটিং দেখতে হইব, এটা তোর পেট জ্বালা সামনে জ্বালা সবকিছু ঠিক আছে কিনা। আমি আর একটু পিছনে আর একটু পারি, এই জায়গায় দিতে পারি জানেন,
ওই জন্য আবার ইয়া আছে, ওটা আছে কিনা
সব আছে এই জায়গায় দিই লাস্ট না। দেখি সর লাগে দেই এখানে তাকে, এটা ভিতরে না বাইরে? বাইরে থাকে এখন। হ্যাঁ
তুমি এখানে?
বক্সটা আনতে না হারাইতে যাবো আসলে।
কি তারে ধরো না।
আর একটু প্রায় কমপ্লিট আমরা না পা।
মোটামুটি 2 ঘন্টা চেষ্টার পরে কাজ শেষ করলাম,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন ট্যুরে যাওয়ার জন্য রেডি। এই যে এই সে গাড়ির লোক এখন ট্যুরে যাওয়ার জন্য রেডি। ওকে, তাইলে ধন্যবাদ আজকের মতো।